খরচ ঠিক আছে, কারণ আমরা এই যে দুশো দশ জন উপকৃত হবে, এটা রক্তটাকে তো ভাগ করতে হবে, ফ্রিজে রাখতে হবে, তো আইস প্যাক করতে হবে, তো অনেক সিস্টেম। এটা একটা কস্টিং খরচ, সরকারি রেট আছে, তার বাইরে নেওয়া দণ্ডনীয় অপরাধ। কিন্তু বলুন, আমাদের যখন এমার্জেন্সি হয়ে যায়, ও নেগেটিভ রক্ত, কি হয় অসুবিধা বলুন তো? তখন আট হাজার দশ হাজার টাকা তো কিনতে হচ্ছে। কিন্তু এটা কেন কিনবে? ব্লাড ব্যাংকে থাকলেও বলে নাই, কিন্তু আমি আপনি জানি কি আছে না নাই, কিন্তু ব্লাড ব্যাংকে সাম লিস্ট থাকে, আজকে ওখানে ওদের কত মাল আছে, কি কি গ্রুপ আছে, টোটাল ডিসপ্লে করা দরকার পড়ে না। আমার বুথে একটা করে লোক আমি তৈরি করছি ওই জন্যই, ওই লোকটারই কাজ হবে, কারো ব্লাডের দরকার। এই বুথের যিনি তৃণমূলের নেতা, তার পরিবারের যদি কোনো ব্লাডের দরকার হয়, আমাদের ওই স্বাস্থ্য বন্ধুর সাথে যোগাযোগ করলে নির্দ্বিধায় তার আমরা পরিচয় গোপন রেখে তারও আমরা ব্যবস্থা করে দেবো। এই জায়গায় আমরা আসতে যাচ্ছি। এই পার্টিটা আমরা আয়োজন করছি। শুধু ভোট আসবে, এমএলএ হতে হবে, এমপি হতে হবে, কাউন্সিলর হতে হবে, ওটা আমাদের লক্ষ্য নয়। আমাদের লক্ষ্য হচ্ছে সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে। আপনি একজন গরিব মানুষ, দর্জি শিল্পের সাথে যুক্ত, জরি শিল্পের সাথে যুক্ত, আপনি আট হাজার টাকা দিয়ে কিভাবে রক্তটা কিনবেন? দু হাজার টাকা দিয়ে এবি পজিটিভ বা নেগেটিভ রক্তটা কেনার সামর্থ্য আপনার আছে? তাহলে ওইটা আড়াইশো টাকা খুব দিয়ে চলে, সাড়ে তিনশো টাকা একটা প্রসেসিং চার্জ, এক্সাক্ট কত নয় আমার মন জানি না, ওটা দিয়ে আপনি নিতে পারবেন। কিন্তু আপনার জায়গায় আড়াই হাজার টাকা বললে সম্ভব নয়। কিন্তু আপনি বিপদে পড়ে গেছেন, আপনাকে আড়াই হাজার টাকা দিয়ে দিতে হচ্ছে। ওটা আমরা বন্ধ করতে চাই। ওটা বন্ধ করতে চাই কিভাবে? নেতৃত্বের মাধ্যমে। ওটা বন্ধ করতে চাই সিস্টেমের মাধ্যমে। যখন আমার স্বাস্থ্য বন্ধুটা গিয়ে ব্লাড ব্যাংকে প্রশ্ন করবে না যে আজকে আপনার কত ক্যাটাগরি বেরিয়ে আসে, কি বলে প্রিজার্ভ করে রাখা আছে, সংরক্ষণ আছে, তার লিস্টটা দেখান তো, দেখাতে বাধ্য। ওই লিস্টটা তখন বেরিয়ে যাবে, এবি পজিটিভ কত আছে, এবি নেগেটিভ কত আছে, ও পজিটিভ ও নেগেটিভ যে গ্রুপগুলো আছে কত আছে, সেগুলো ধরা পড়ে যাবে। এইটা আমি আপনি জানি না, সহজ সরল মানুষ, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি, ফলে আমরা যা বলে বুঝে নিই, ব্লাড নাই, আমার টাকা দেবেন ব্লাড পেয়ে যাবে, কিন্তু এটা তো হয় না। তো ওই জন্য প্রতি বুথে আমরা একটা করে লোক তৈরি করছি যে এই সমস্যাগুলোকে সমাধানের জন্য। এটা হচ্ছে আমাদের আইএসএফ পার্টি কেন তৈরি করেছে, নাহলে এতক্ষণ তৃণমূলের সাথে হাত মিলিয়ে বগল বাজিয়ে অনেক কিছু করে ফেলতে পারতাম। মার খাচ্ছি, কেস খাচ্ছি, সমালোচনা সহ্য সহ্য করতে হচ্ছে, তারপরেও পরিবার সম্পর্কে মা বাবা তুলে অকথ্য ভাষায় গালিগালাজ করছে। তবে অনুরোধ, সমালোচনা করতে পারেন, কোনো অসুবিধে নেই, কিন্তু ভাষাগত থাকতে হবে, ভাষাটা ঠিক রাখবেন না আপনারা। প্রত্যেকের বাড়ি মা বোন আছে, বাপ ভাই আছে। আমি হয়তো তৃণমূলের সমালোচনা করি, কিন্তু আমার কাছে কোনোদিন খারাপ ভাষাতে সমালোচনা করেছি? কিন্তু আমাদের যারা সমালোচনা করছে যা ইচ্ছা তাই ভাষায়। কিন্তু এতটুকু বলছি, যারা আজকে আমাদেরকে নিয়ে খারাপ ভাষায় কথা বলছে তাদেরকে আমি একটু বার্তা দিতে চাই। আপনার আব্বার, আপনার আম্মার, আপনার দাদুর দাদির কবরস্থানটা এখনো সুরক্ষিত আছে, এখনো বুলডোজার চলে চালিয়ে প্লেন করে দেয়নি, এখনো মদের ফ্যাক্টরি তৈরি করে দেয়নি, এখনো একটা কারখানা তৈরি করেনি। কারণ নওসাদ সিদ্দিকীর করা মামলার জন্য সুপ্রিম কোর্টে। দেন, আপনার যদি রুচিতে বাধে দেন, কিন্তু সমালোচনা একশো বার আমি welcome করবো। You have to right, you can criticism. আপনার অধিকার আছে, আপনি পারেন সমালোচনা করতে, আমি এটা হাত থাকবো না। ফ্রিডম অফ স্পিচ, রাষ্ট্রপতির সমালোচনা আমরা করতে পারি, কিন্তু দুর্ভাগ্য কোন ভাষা আমরা প্রয়োগ করছি, কার সম্পর্কে বলছি একটু ভাবতে হবে। আজকে যে আপনার এলাকার মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান তথা ওয়াকাফ সম্পত্তি সুরক্ষিত আছে আমাদের মতো গুটি কটা মানুষের করা মামলার জন্য। যারা আমাদের বিরুদ্ধে কথা বলে, বিরোধিতা করুক, আমার তাতে কোনো অসুবিধা নাই। কম্পিটিশন থাকা ভালো, কম্পিটিশন থাকলেই মানুষ উপকৃত হবে। এই আজকে আমরা রক্তদান শিবির করে সত্তর জন ডোনারকে জোগাড় করেছি। কালকে নয়, এক সপ্তাহের মধ্যে তৃণমূলের ভাইরা এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে আইএসএফ সত্তর জন জোগাড় করেছে। এই বারো নম্বর ওয়ার্ডে আমরা একশো কুড়ি একশো চল্লিশ জন জোগাড় করবো। এই কম্পিটিশনটা আমাদের মধ্যে থাকা দরকার। তাহলে দেখুন কত মানুষ উপকৃত হবে। মোট তাহলে দুশো দশ জন, তিন সাত একুশ, দুশো দশ জন ডোনার ডাইরেক্ট, আর উপকৃত হবে একটা ডোনার থেকে চারজন, দুশো দশ জন ইন্টু চার, তাহলে কত হলো? আটশো চল্লিশ জন মানুষ কিন্তু উপকৃত হবে। এই রেসারেসিটা যদি আমাদের মধ্যে থাকে, এই রেসারেসি আমরা করছি না, আমরা ভাষাগত রেসারেসি করছি, পচলা পত্রী করছি, খারাপ ভাষা ব্যবহার করছি। অনুরোধ, এগুলো থেকে আপনারা দূরে থাকুন। এইগুলো কারা করাচ্ছে একটু ভাবার চেষ্টা করুন। আপনাকে আমাকে সমাজ বিরোধী কারা বানাচ্ছে? বড় বড় নেতারা, আর তারা এসি ঘুরে রুমে বসে একসাথে চা খাচ্ছে। তা বন্ধুগণ, একটু ভাবতে হবে আমরা পার্টিটা কেন তৈরি করছি। যদি মনে হতো করে কামড়ে খাবো, যদি মনে হতো বিজেপির কাছ থেকে টাকা, আমরা বলছি না আমাদের সম্পর্কে। তাছাড়া এই উত্তরটা আজকে দেবো, বেশিক্ষণ বক্তব্য দেবো না আমি, উত্তরটা দেবো। ওরা বলছে, আচ্ছা ধরে নিলাম ওদের কথাই, দু হাজার একুশ সালে এগ্রিমেন্ট হয়েছিল, একুশ সাল পার হয়ে গেছে, রাত গায়া তো বাদ দু হাজার একুশ সালে এগ্রিমেন্ট হয়েছিল, ওরা নাকি আমাদেরকে কাড়ি কাড়ি টাকা দিয়েছিল, কাজ শেষ। দু হাজার ছাব্বিশ সালে আসছে তো, আমি কেন এগ্রিমেন্ট করবো? এখন তো সরকারে আছে কে ভাই? তৃণমূল অফার করছে তো, মিনিস্ট্রি পেয়ে যাবো, টাকা পয়সা পেয়ে যাবো, তাহলে চলে যেতে পারি তো। কিন্তু ওটা না, লাভ হবে। মিনিস্ট্রি নিলে টাকা পয়সা নিলে আমার লাভ হবে, আপনার লাভ হবে না। আর নওসাদ সিদ্দিকী ডুবলে একা ডুববে, বাঁচলে সবাইকে নিয়ে বাঁচার জন্য রাজনীতি ময়দানে এসেছে। আপনারা বলুন, চৌধুরী সাহেব এখন চৌধুরী সাহেব এখন তৃণমূল করছেন, চৌধুরী সাহেবের তার পদের দামটা দিচ্ছে, কিন্তু চৌধুরী সাহেব একটা বড় লিডার ছিলেন, ছিলেন না কি বলুন? পদের দামটা পাচ্ছে কি? তার একা লাভ হচ্ছে, একটা সবুজ লাইট লাগিয়ে সাইরেন বাজিয়ে পুলিশের এসকর্ট নিয়ে তিনি ঘুরছেন। সমাজের কি হয়েছে? এখানে তাবলিগ জামাত বা দেওবন্দি সিলসিলার মানুষজন আছে নিশ্চিত হবে। আজকে সকালে শেষ মোনাজাত হয়েছে, আছে তো আপনাদের এলাকায় আছে তো? সেই ব্যক্তিগত আমি তাবলিগ জামাত বা দেওবন্দি সিলসিলার মানুষের লাভ কি হয়েছে বলুন? ব্যক্তিগত কিচ্ছু লাভ হয়নি, হয়েছে চৌধুরী সাহেবের। আমার বলার বক্তব্য, আমি যদি মন্ত্রিত্ব নিয়ে নি লাভ আমার হবে। যে আমার কাছে গালাগালি করছে সে ভাববে অনেক লাভ হয়েছে, ভুল কথা, তার কিচ্ছু লাভ হবে না। বরঞ্চ আমি বাইরে আছি বলে তার ছেলেটা যে স্কুলে যায়, স্কুলের টিচার নাই কেন, সেই আওয়াজটা আমি তুলতে পারছি, ওর ছেলের হয়েও আমি আওয়াজ তুলছি। ওনারা যখন রক্তের প্রয়োজন হবে, কোন দাদা দিদি এমপি এমএলএ তার পাশে দাঁড়াবে না, এটা মাথায় রাখুন। আজকে এই রক্তদান শিবির যারা করেছে, গোপনে এদের সাথে যোগাযোগ করলে তার পরিচয় গোপন রেখে বরঞ্চ তার কিভাবে রক্তের ব্যবস্থা করা যায়, সঠিক টাকা দিয়ে প্রসেসিং ফিস দিয়ে যাতে সে রক্ত পায় তার ব্যবস্থা বরঞ্চ আমরা করছি। কোন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সাজদা আহমেদ করছে না। এটা তাদেরকে বুঝতে হবে। শুধু ভুল বুঝাচ্ছে, কাগে কান নিয়ে চলে গেছে বলে কাগের দিকে তাকিয়ে দেখছে, আরে কানে হাত দিয়ে দেখুন না। আমি একটা উদাহরণ দিচ্ছি তো, ওয়াকাফকে বাঁচানোর জন্য কোনো মামলা করলো কি রাজ্য সরকার? কবরস্থান বাঁচানোর জন্য কোনো মামলা করলো না। আচ্ছা আমি আপনাদের বলি, এই যে জায়গাটায় বসে আছি, আমার একটা জায়গা তো, জায়গাটা কার এখতিয়ারের মধ্যে পড়ছে? রাজ্য সরকারের। ইন্ডিয়ান আর্মি নাম শুনেছেন, Indian navy, Indian air force, সবটাকে ইন্ডিয়ান ডিফেন্স মিনিস্ট্রির মধ্যে আসছে। ডিফেন্স মিনিস্ট্রি কারা সামলায়? কেন্দ্র সরকার সামলায়, ওখানে রাজ্য মাথা মারতে পারে না। তিন রকম ভাবে আমাদের সরকারটা চলে, ভারতবর্ষের সরকার, ভারতবর্ষ পশ্চিমবঙ্গ সরকার, দেশটা তিনটা তিনটে মাধ্যম দিয়ে চলে। একটা ডাইরেক্ট কেন্দ্র সরকার চালায়, একটা ডাইরেক্ট রাজ্য সরকার চালায়, আর একটা যৌথভাবে। এক উদাহরণ দিচ্ছি তিনটে। একটা হচ্ছে ইন্ডিয়ান আর্মি বা ইন্ডিয়ান রেল, কে চালায়? ডাইরেক্ট কেন্দ্র সরকার, রাজ্য মাথা মারতে পারে না।
শিক্ষা, এডুকেশন রাজ্য কেন্দ্র মিলে চালায়, আর জমি যে যার রাজ্য চালায়। ওয়াকাফ সম্পত্তিটা কি সম্পত্তি ভাই? জমি তো, জমি রিলেটেড তো। দোকান বলুন, জায়গা বলুন, মাদ্রাসা বলুন, মসজিদ বলুন, কবরস্থান বলুন, ঈদগাহ বলুন, সব কি জমি রিলেটেড। তাহলে এটা কন্ট্রোল কে করবে? রাজ্য সরকার। মামলা করেনি, উল্টে অধিকার কেড়ে নিচ্ছে, কথা বলছে না। কোন তো কোনো জায়গায় একটা মিল আছে রে, আমি একটু বোঝানোর জন্য বলছি। রাজ্য সরকারের হাত থেকে পাওয়ারটা কেড়ে নিচ্ছে কে? কেন্দ্র। জমির এত বড় ক্ষমতা রাজ্যের। আপনাদের এখানে রেল লাইন কত দূরে আছে? দশ মিনিট দূরে। দীর্ঘদিন ধরে লাইন আছে। আপনাদের পূর্বপুরুষকে একটু যারা, সরি পূর্বপুরুষ নয়, যারা বয়স্ক আছে জিজ্ঞাসা করুন, রেলের জায়গা নেওয়ার জন্য ভারত সরকার এসে আপনাকে চিঠি দিয়েছে না পশ্চিমবাংলা সরকার আপনাকে চিঠি দিয়েছে? পশ্চিমবাংলা সরকার। ভারত সরকার পশ্চিমবাংলা সরকারকে বলল যে আমি ওখান থেকে রেল লাইন করব, এই জমিগুলো পড়ছে, এগুলো আমাকে তুলে দাও, ওর জন্য ক্ষতিপূরণ আমি দেবো। ঠিক আছে? পশ্চিমবাংলা সরকার আপনাকে চিঠি করলো যে এখানে এই এই কাজ হবে, এর জন্য আপনার জায়গাটা ছাড়তে হবে, এর পরিবর্তে এই পরিমাণ আপনাকে টাকা দেওয়া হবে। আপনি গিয়ে সই করলেন, টাকা নিলেন। পশ্চিমবাংলা সরকার এই জায়গাটা কেন্দ্র সরকারের হাতে তুলে দিল, তারপর রেল লাইন করলো। কিন্তু নিজে থেকে পারে না, এটা হচ্ছে আইন। সেই আইন যখন আপনার এই ওয়াকফ প্রপার্টিটা কেন্দ্র সরকার নিতে চাইছে, আপনি চুপচাপ মেনে নেবেন? রাজ্য সরকারের উচিত কি ছিল? রাজ্যের উপরে কেন্দ্র হস্তক্ষেপ করছে। আর্টিকেল ওয়ান থার্টি ওয়ান, কেন্দ্র রাজ্য যদি কোনো বিষয়ে সংঘাত লাগে, এটা সংঘাত নয়, জমির অধিকার রাজ্যের অধিকার। আপনি কেন্দ্র সরকার কেড়ে নিচ্ছেন মানে সংঘাত করছেন, রাজ্যের উপরে চাপ দিচ্ছেন। তাহলে এই সংঘাত নিরসনের জন্য আর্টিকেল ওয়ান থার্টি ওয়ান, হাতে সবার অ্যান্ড্রয়েড সেট আছে, গুগলে গিয়ে সার্চ করে দেখুন আর্টিকেল ওয়ান থার্টি ওয়ান, বাংলায় করুন ভারতের সংবিধানের অনুচ্ছেদ নাম্বার একশো একত্রিশ, দেখতে পাবেন, একদম দিয়ে দেবেন। এই সংঘাত নিরসনের জন্য সুপ্রিম কোর্টে মামলা করতে বলেছে। মোদি আমার অধিকার নিয়ে নিচ্ছে, আমার রাজ্যের অধিকার। তাহলে মমতা ব্যানার্জি কাকে বলবে বলুন, কাকে বলবে যে আমার অধিকার কেড়ে নিচ্ছে? কাকে বলবে? এই বলার জায়গাটা সংবিধান একশো একত্রিশ নম্বর ধারা অনুযায়ী বলছে, আপনি সুপ্রিম কোর্টকে বলুন। বা উড়িষ্যা সরকার পশ্চিম বাংলার কিছু জায়গা দখল করে নিচ্ছে, বা কোনো বিষয় নিয়ে সংঘাত হয়েছে, এই পরিযায়ী শ্রমিকগুলোকে মারছে, উড়িষ্যা সরকার সংঘাত করছে বাংলার মানুষের সাথে। বাংলার সরকার প্রথমে চিঠিতে জানানো দরকার যে right freedom of movement, right of movement, right of movement সংবিধানে বলা আছে। চলাফেরার স্বাধীনতাটা কেড়ে নিচ্ছে কে? তাহলে উড়িষ্যা সরকার, উড়িষ্যার মানুষ। উড়িষ্যা সরকারকে হস্তক্ষেপ করতে হবে। উড়িষ্যা সরকার হস্তক্ষেপ না করলে সমাধানের জন্য কোথায় যাবে? একশো একত্রিশ নম্বর ধারা তুলে সুপ্রিম কোর্টে মামলা করবে। আমি অকাপটা বোঝাই, একশো একত্রিশ নম্বর ধারা দিয়ে সুপ্রিম কোর্টে মামলা করতে পারত আমার রাজ্য সরকার, যে আমরা আমাদের জমির অধিকার আমাদের হাতে, আমাদের লিস্টে জমিটা, তাহলে ওয়াকফ সম্পত্তি কেন্দ্র সরকার যদি কেড়ে নেয় তাহলে আমার অধিকার হনন হচ্ছে, আমি আমার অধিকার ফিরে পেতে চাই, তাহলে মামলা করতে পারত। কিন্তু আজকে নওসাদ সিদ্দিকী আসলে যাদের গায়ে জ্বালা লাগছে তার বাপের কবরটাও কিন্তু বেহাত হয়ে যেতে পারে। মমতা ব্যানার্জি আইনটা, বিজেপির আইনটা মেনে নিচ্ছে। তাহলে মমতা ব্যানার্জি অন্তত দেখুন নওসাদ সিদ্দিকী বাপ দাদার কবরের দিকে তাকাবেন, এটা মাথায় রাখবেন আপনারা। আমার বাপ দাদার কবরের দিকে তাকাতে যাবে না, জানে বিপদ আছে। আপনার বাপ দাদার কবরের দিকে তাকাবেন। আজ পর্যন্ত বলছি, যত মব লিঞ্চিং হয়েছে একটাও দেখেছেন শিক্ষিত, আমি শিক্ষিত এই ক্ষেত্রে বলছি না, শিক্ষিত পরিবারের লোকের মব লিঞ্চিং হয়েছে একটা বলতে পারবেন আমার জানা নেই। গরিব, খেটে খাওয়া, থ্রি ফোর পাস, স্কুলে যায়নি, কেউ আগে পরে নেই, একটা দরখাস্ত লেখা, সেই লোককে দেখে টার্গেট করে মব লিঞ্চিং হয়েছে, মেরে দিয়েছে। মেরেছে, দরখাস্ত লিখে জমা দেওয়ার লোক নাই, অভিযোগ লিখে জমা দেওয়ার লোক নাই, ওরা দেখে দেখি করে। আমি আবারও বলছি, নওসাদ সিদ্দিকীর বাপ দাদুর কবরের দিকে তাকাবে না এরা, তাকাবে আপনাদের বাপ দাদুর কবরের দিকে। এবার আপনারা এখানে আইএসএফ আছেন, তৃণমূল আছেন, সিপিএম, কংগ্রেস, আরো কেউ থাকলে হবে। আমি আমার অন্য পার্টিদের কথা বাদ দেন, যারা তৃণমূলের জন্য বুথটা লুট করে, তৃণমূলের জন্য মারামারি করে, তৃণমূলের জন্য জীবন দেওয়ার জন্য রেডি, তৃণমূলের জন্য কবরে চলে যাচ্ছে, তৃণমূলের জন্য জেল খাটছে, কাউকে কবরে পাঠিয়ে দিচ্ছে, অর্থাৎ তৃণমূলের জন্য এত লড়াই করছে, সেই তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি আপনার বাপের কবরটা সুরক্ষা করার জন্য একটা মামলা করছে না। আপনি কত বড় বাপের, আরে বললাম না এটা সুসন্তান যে আপনি আপনার বাপের কবরটাকে রক্ষার জন্য লড়াই করছে, তার সম্পর্কে বাজে মন্তব্য করছেন। একটু ভাববেন আমি যেটা কথা বলছি। আমি চলে যাবার পরে মাথা ঠান্ডা করে ভাববেন, নওশাদ ভাইয়ের সাথে রাজনৈতিক বিরোধ আছে, থাকবে, এটা স্বাভাবিক। আমাদের দেশে বাইশশো থেকে আড়াই হাজার রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি আছে, তথ্য দিয়ে বলছি আমি, বাইশশো থেকে আড়াই হাজার রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি আছে, তার মানে মত পার্থক্য থাকাটা স্বাভাবিক। কিন্তু মত পার্থক্য জায়গায় মনের পার্থক্য কে করাচ্ছে ভাই?
কে মনের পার্থক্য করাচ্ছে? এইটাই আমাদের খুঁজে বার করতে হবে। রাজনৈতিক কারবারিরা আমাদের মত পার্থক্যকে মনের পার্থক্যে পাঠিয়ে দিচ্ছে। মনের পার্থক্য না হলে আপনি আমাকে একটা খারাপ ভাষায় গালাগালি দিতে পারেন না। মনের পার্থক্য না হলে আপনি আমার মা পরিবার তুলে বাজে মন্তব্য করতে পারেন না। ভুল বলছি নাকি ভাই? এই মনের পার্থক্যটা রাজনৈতিক কারবারিরা ঢুকিয়ে দিচ্ছে, কিন্তু যারা ঢুকাচ্ছে, আপনার মনে বিষ ঢুকিয়েছে, আমার মনে ঢুকাতে পারেনি। তাই আমার মনে ঢুকাতে পারেনি বলে আপনার বাড়ির মহিলাটা, আপনার বাড়ির পুরুষটা, আপনার বাড়ির বেকার যুবকটা, তার যাতে অধিকার পায় সেই লড়াইও আমি করছি। এটুকু মাথায় রাখবে। সিএ করে যখন দেশ থেকে তাড়িয়ে দেবে বলেছিল, মমতা ব্যানার্জি অনেক নাটক করেছিলেন, রাস্তায় মিটিং মিছিল করেছিল। আসল জায়গাতে কিন্তু তিনি ঘা দেননি, আসল জায়গাটা ছিল আইনে লড়াই। আপনাদেরকে যখন সিএ এনআরসি করে দেশ থেকে তাড়িয়ে দেওয়া বলেছিল, এই নওসাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে গিয়ে আইনি লড়াই করেছে বলে হয়তো আপনাদের এখনো তাড়াতে পারেনি, এটাও মাথায় রাখবেন। এসআইআর করে নাকি নাগরিকত্ব কেড়ে নেবে, তবে নাগরিকত্বের সাথে এসআইআর এর কোনো সম্পর্ক নাই, ভোটদানের সাথে এসআইআর এর সম্পর্ক, একটু মাথায় রাখবেন। কিন্তু এসআইআর নিয়ে অনেক মিটিং মিছিল করেছে, আমরাও করেছি। আমরা মিটিং মিছিল করে কি বলছি? যে অন্যায় ভাবে কারো ভোটাধিকার কাড়া যাবে না। যদি অন্যায় ভাবে যদি কারো ভোটাধিকার কেউ কাড়ে, তার জন্য আমরা সুপ্রিম কোর্টে মামলা করবো, এটা বলেছি। তাও জানিয়ে রাখি, মামলা করবো বলে আমি ক্ষান্ত নয়, অলরেডি সুপ্রিম কোর্টে আমি মামলা করে দিয়েছি, কিন্তু মমতা ব্যানার্জি মামলা যদি করে থাকে তার মামলার নাম্বারটা আমাদেরকে একটু দেখাতে বলুন। বুঝতে পারছেন? কিন্তু গাল আপনি আমাকে দিচ্ছেন, আপনি আমাকে বিজেপির দালাল বলছেন, আর বিজেপির প্রত্যেকটা কাজের বিরুদ্ধে আমি লাইনে লড়াই করছি। আর বিজেপির যে বিজেপির বিরুদ্ধে লড়াই করছে বলে আপনাকে দেখানো হচ্ছে, লড়াইটা খাতায় কলমে করেনি ভাই, লড়াইটা কি করছে? মাঠে ঘাটে করছে। মাঠে ঘাটে লড়াই করে শুধু লাভ হবে না, খাতায় কলমে লড়াই করার জায়গা আপনার হাতে আছে। পশ্চিমবাংলার বিধানসভা থেকে একটা রেজুলেশন পাস করানোর দরকার ছিল যে পশ্চিমবাংলার বিধানসভা চাইছে পশ্চিমবাংলায় এই আইনটাকে লাগু হতে দেব না, ওয়াকাফ আইনকে লাগু হতে দেব না, এটা পশ্চিমবাংলার বিধানসভা চাইছে। পশ্চিমবাংলার বিধানসভা চাইছে মিন্স পশ্চিমবাংলার মানুষ চাইছে। ওই রেজুলেশন কপিটা নিয়ে সুপ্রিম কোর্টে যদি আমার রাজ্য সরকার মামলা করে না, স্টে হয়ে যাবে। পশ্চিমবাংলার ক্ষেত্রে যত না ফাইনাল জাজমেন্ট হচ্ছে এখানে ইমপ্লিমেন্ট হবে না। আমি মামলা করেছি, আমার মামলার জন্য বেশ ধাক্কা খেয়েছি, আমাদের মতো কিছু মানুষের মামলার জন্য ধাক্কা খেয়েছে, কিন্তু আমার মামলা করা আর সরকারের মামলা করার মধ্যে বিস্তর তফাৎ। সরকার মামলা করছে মানে সাড়ে দশ কোটি মানুষ মামলা করছে, সাড়ে সাত কোটি ভোটার মামলা করছে, এটা তফাৎ। এটা আপনাদের বোঝাতে আমরা পারছি না যে মমতা ব্যানার্জি বলছে ওয়াকাফকে রক্ষা করব, মমতা ব্যানার্জি বলছে ওয়াকাফকে কাটতে দেব না। ভাই কিভাবে কাটতে দেবেন না, কিভাবে রক্ষা করবে? তার জন্য কি পদক্ষেপ নিয়েছে? এই পদক্ষেপ নেয়নি, কিন্তু ওয়াকাফ রক্ষা করব। আমি আপনাদের বলি, মমতা ব্যানার্জি রক্ষা করবে না। কারণ মমতা ব্যানার্জির ভাইপোর যে অফিসটা আছে ক্যামাক স্ট্রিটে, সেই অফিসটা ওয়াকাফ সম্পত্তির উপরে তৈরি। যদি মমতা ব্যানার্জি ওয়াকাফকে রক্ষা করতে চায় তাহলে ভাইপোকে তো ওপর থেকে নামিয়ে অফিসটাকে তুলে দিতে হবে ওয়াকাফ বোর্ডের হাতে। এটা করবে মনে হয়? তাহলে এখনো চোখ কান খুলে চলুন, কাকে কান নিয়ে চলে যাচ্ছে কাকের দিকে তাকাবার প্রয়োজন নাই। বন্ধু শত্রু এখন চেনার চেষ্টা করুন। আপনি যদি বন্ধু শত্রু না চিনতে পারে, ওই ফিরহাদ হাকিম সব থেকে বড় ওয়াকাফ চোরের পাল্লায় পড়ে থাকবেন। পশ্চিমবাংলায় সব থেকে বড় ওয়াকাফ চোরের নাম ফিরহাদ হাকিম। এই সব থেকে বড় ওয়াকাফ চোর ফিরহাদ হাকিম বলি বলে পাড়া তৃণমূলের কুচো নেতাদের বুকে ব্যথা লাগে। আমি একটা বললি তাদেরকে যে আপনারা পাড়ার নেতা, আপনাদের এত বুকে ব্যথা লাগছে কেন? ফিরহাদ হাকিম একজন মেয়র, ফিরহাদ হাকিম একজন মন্ত্রী, ফিরহাদ হাকিম তৃণমূল কংগ্রেসের একটা হেভিওয়েট নেতা, উনার প্রচুর পাওয়ার। তো আমি তো ফিরহাদ হাকিম সাহেবের নাম ধরে বলছি, ফিরহাদ হাকিম সাহেব যদি ওয়াকাফ চোর না হয় তাহলে নওশাদ ভাইয়ের বিরুদ্ধে একটা মামলা করতে বলুন না। তিনি মামলা করছেন না, পাড়ার কুচো নেতাদের বুক ফেটে চৌচির হয়ে যাচ্ছে। আমি তো চাইছি একবার মামলা করুক। কেন বলুন তো? কিছু কুরবানি দিতে হয় জানেন, স্যাক্রিফাইস, কিছু স্যাক্রিফাইস করতে হয়, কিছু কুরবানি কেন দিতে হয়? কিছু কুরবানি দিলে কিছু ভালো পাওয়া যায়। নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে মামলা করবে, ফিরহাদ হাকিম কি বলবে? আমার নামে মিথ্যা বলছে, এর জবাব দিতে হবে। আমি কোর্টে যাব, গিয়ে ওই ওই জায়গাগুলোকে নিয়ে এসে দেখিয়ে দেবো যে এই মার্বেল গোডাউনটা কার, এটা ওয়াকাফের। ফিরহাদ হাকিম বলবে আমার নয়, বলবে আমার নয়, তাই তো ভাই বলতে হবে আমার, বললি বড় চোর প্রমাণ হবে, আর নাহলে আমার নয়। তখন আমি কোর্টকে বললাম উকিল দিয়ে আমার ফলে মক্কেল ভুল বলেছে।
ওর শাস্তি দিয়ে দেন, ওইটা উদ্ধার করে ওয়াকফ বোর্ডকে দিয়ে দেন। আসতে দশ বছর জেল খাটতে হবে, খাটবো। ছ বছর যদি জেল খাটতে হয় ফিরহাদ হাকিমকে ওয়াকফ চোর বলে, হাজার হাজার কোটি টাকা যদি ওয়াকফ সম্পত্তি উদ্ধার হয়, নওসাদ সিদ্দিকী জেল খাটার জন্য প্রস্তুত আছে। কিন্তু করছে না কেন? আমি তো ভাই আজ থেকে বলছি না, বিগত কয়েক মাস ধরে কথা বলছি, ওপেন বলছি, ক্যামেরায় রেকর্ড হচ্ছে, আমার নামে মামলা করতে বলছি, ফিরহাদ হাকিম সাহেব মামলা করছে না, পাড়ার কুচো নেতা, চারানার নেতার বুক ফেটে চৌচির হচ্ছে। আমি তাদেরকে বলবো, তাদেরকে বলবো চোখ কান খুলে চলো, আপনার যখন বিপদে পড়বে ফিরহাদ হাকিম আপনার পাশে দাঁড়াবে না। বকটুইয়ে দেখুন, এগারো জনকে আগুন জ্বালিয়ে তৃণমূলের নেতারা তৃণমূলের লোককে খুন করে দিল। মমতা ব্যানার্জি চাওয়ার আগে নওসাদ সিদ্দিকী তাদের পাশে গিয়ে দাঁড়িয়ে গিয়েছিল। এটা মাথায় রাখতে বলছি পাড়ার নেতাদেরকে। আপনার সাথে আমার রাজনৈতিক মতপার্থক্য ছিল, আছে, থাকবে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। মতপার্থক্য থাকা ভালো, মতপার্থক্য থাকলে বেটার হয়। আর মতপার্থক্য যত বেশি থাকবে গণতন্ত্রের গণতন্ত্র ততটাই সুরক্ষিত থাকবে। কিন্তু এইরকম খারাপ ভাষা ব্যবহার করছেন কেন? এতে ক্ষতি আপনার, আমার না। এটা খারাপ লাগছে শুনতে, এটা খারাপ লাগছে, কিন্তু ক্ষতি আপনার হচ্ছে। আপনি কাকে হারাবার চেষ্টা করছেন? আপনি আইএসএফ কে হারাবার করছেন না, আপনি আপনার ছেলের ভবিষ্যৎটাকে ধ্বংস করছেন। আইএসএফ এর দাবিটা কি? স্কুলে শিক্ষক দিতে হবে, হসপিটালে ডক্টর দিতে হবে। আপনারা এখানে বেশি কিসের কাজ করেন? জরির কাজ করেন। হ্যাঁ, জরির কাজ করেন। আপনারা বুকে হাত রেখে বলুন তো, এখন বেশি কাজ করে কম ইনকাম হচ্ছে কি হচ্ছে না? বেশি কাজ করতে হচ্ছে তো আপনাকে। একটা সময় কম কাজ করতেন, বেশি ইনকাম করতেন, আর এখন কাজের রেট না থাকার জন্য বেশি কাজ করতে হচ্ছে, কম ইনকাম হচ্ছে। তাহলে এইটার সমাধান কি নওসাদ সিদ্দিকী করবে? আমাকে তো আপনারা সেই জায়গায় বসাননি, খামচিহ্নকে তো সেই জায়গায় বসাননি। সমাধান করার জন্য আপনারা জোড়াফুলকে সরকারে বসালেন। সমাধান করার জন্য একটা দপ্তর আছে, দপ্তরটার নাম শ্রম দপ্তর, লেবার ডিপার্টমেন্ট। আমার প্রশ্ন করা আছে জরি শিল্পের ভাইদেরকে নিয়ে, দর্জি শিল্পের সাথে যারা যুক্ত তাদেরকে নিয়ে প্রশ্ন করা আছে, এখনো উত্তর দেয়নি। কিন্তু মন্ত্রীকে আপনি তৈরি করেছেন আপনার ভোট দিয়ে, তাহলে আপনি ভুল লোককে তৈরি করেছেন, ফলে কাজ বেশি করছেন, ইনকাম কম হচ্ছে। আপনি যদি চান আপনার শ্রমের মূল্যায়ন হোক প্রকৃত, আপনি যদি চান আপনার কষ্ট মেহনতের মজুরি ঠিক করে দেওয়া হোক, তাহলে আপনাকে নতুন শ্রমমন্ত্রী তৈরি করতে হবে। শ্রমমন্ত্রীর কাজ শ্রমের মূল্যায়নকে নির্ধারণ করা, এটা আপনার হাতে নির্ভর করছে। আপনারা কি করবেন আগামী দিনে? একটা শাড়ি কি বলে আপনার ঢাকায় ফেলে কমপ্লিট করতে টাইম লাগছে একদিন, আপনি রোজ পাচ্ছেন কত? তিনশো টাকা, দুশো টাকা। কিন্তু পশ্চিমবাংলায় যদিও এই রেটটা অনেক কম, একটা আপনার স্কিল লেবারের রোজ সাড়ে চারশো টাকা। যে এই শাড়িটা সুন্দরভাবে তৈরি করছে, স্কিল লেবার তো সে, আমাকে দিলে কি আমি পারবো? খুব এমন করবো, যদি গোলাপ ফুল আঁকতে চান তাহলে পদ্ম ফুল এঁকে ফেলবো, তাই না? সেও ফুল হবে না, আজকে ফুল হয়ে যাবে। ফুলে পাখিতে যেন ফুল খেয়ে নিয়েছে, দাসকে বলতে হবে ভুলভাল তৈরি করে কি বলবো, এটা ফুল কিন্তু পাখিতে খেয়ে নিয়েছে। যাক, তাহলে স্কিল লেবার আপনার কেরলে স্কিল লেবারদের মাইনে পার ডে সাড়ে সাতশো টাকা, কোনো জায়গায় সাড়ে আটশো টাকা, আর আপনাদের এখানে তিনশো টাকা পাচ্ছেন, সাড়ে চারশো টাকা রেট তিনশো টাকা পাচ্ছেন এখানেও। তাহলে এই যে বৈষম্য হচ্ছে আপনাদের সাথে, এই বৈষম্যটাকে ঘুচাবার জন্য আপনারা ভোট দিয়ে একটা মন্ত্রী তৈরি করলেন, আপনারা কষ্ট করে ইনকাম করছেন, এই ইনকামের থেকে টাকা দিয়ে একটা মন্ত্রীর দেড় লক্ষ টাকা মাইনে দিচ্ছেন, কিন্তু আপনার কাছে কি তিনি আছেন? এই হচ্ছে আমাদের ভুল জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। আমি ভোট দিয়ে মন্ত্রী তৈরি করলাম, সেই মন্ত্রীকে আমি দেড় লাখ টাকা মাসে দিচ্ছি মাইনে, মন্ত্রীকে দেড় লাখ টাকা মাইনে, বুঝতে পারছেন কি বলছি? দেড় লাখ টাকা মাইনে। সে আমার হয়ে দুটো কথা বলা তো দূরের কথা, কি দেখছি সে আমি বরঞ্চ শোষণ হচ্ছি, চুপ করে আছে। তাহলে আমরা সিস্টেমে ভুল লক্ষ্যে পাঠিয়ে দিয়েছি। সিস্টেমে যদি আমি সঠিক লক্ষ্যে পাঠাই, সে সিস্টেমে এসে দেখবে অন্য অন্য রাজ্যের স্কিল লেবারদের, আনস্কিল লেবারদের মাইনে পার ডে রোজ কত দেখবে। কেরল, কর্ণাটকা, আরো যে এগিয়ে যে সমস্ত রাজ্যগুলো আছে তাদের পার ডে কত বরাদ্দ করা হচ্ছে, কত টাকা, কোন জায়গায় সাড়ে সাতশো, কোন জায়গায় সাড়ে আটশো। আমার পশ্চিম বাংলায় সাড়ে চারশো চলছে, তাও পাচ্ছে না। নিশ্চিতভাবে তখন এটা বাড়াবে সে। এটা যখনই বাড়াবে, এই বারো নম্বর ওয়ার্ডে জরি শিল্পের সাথে যারা যুক্ত, যারা একটা শাড়ি একদিনে করে তিনশো টাকা আড়াইশো টাকা পাচ্ছে, সে নিশ্চিতভাবে ওই শাড়িটা একদিনই করবে।